খারাপ সময়ের মধ্যে ভালো থাকার কৌশলটা শেখাও বেশি জরুরি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আমার চোখ দুটো দেখে বোঝাই যাচ্ছে দু চোখ জুড়ে রাজ্যের ঘুম। আসলে গত রাতে ঘুমাতে পারিনি। আর ভিডিওটা কিন্তু বেশ আগের, যখন মানে সারা দেশে বন্যার অবস্থা খুব খারাপ ছিল। এমন পরিস্থিতিতে আসলে রাতে ঘুমানোর উপায় ছিল না, খুবই খারাপ লাগছিল। আর আব্বু আম্মু এসেছেন, আসলে তাদেরকে নিয়ে একটু কোথাও যাওয়া হয়নি। আর তারা আসার পর থেকে আসলে এত ব্যস্ততা, এত ঝামেলার মধ্যে তাদেরকে নিয়ে আসলে কোথাও যাওয়া হয়নি। তাই হঠাৎ করেই প্ল্যান করলাম যে যেহেতু তাপসিরের আম্মু অসুস্থ, ওকেও ডাক্তার দেখানো লাগবে, আর আব্বু আম্মুকে নিয়ে যদি ফরিদপুরে যাই তাহলে একসাথে দুইটা কাজ হয়ে যাবে। ডাক্তার দেখানো হলো, আব্বু আম্মুকে Faridpur শহরটা একটু ঘুরে দেখানো হলো। যেহেতু ওনারা এর আগে Faridpur যাননি, তো এটা এই একটা সুযোগ, এই কারণে আমরা প্ল্যান করলাম যে একটু Faridpur ঘুরে আসবো। আর এই তো গল্প করতে করতে আমরা কিন্তু Faridpur শহরের প্রবেশদ্বার গোয়ালন্দ রাস্তার মোড়ে চলে এসেছি। এটা গোয়ালন্দ রাস্তার মোড়। তো আমরা এখন শহরের দিকে যাচ্ছি। আর এখানে যেতেই দেখলাম যে আসলে কোটা আন্দোলনের সবকিছুর প্রভাব এখনো এখানে রয়েই গেছে। এখানকার চত্বরের নাম দেওয়া হয়েছে আবু সাইদ চত্বর। আরও অন্যান্য অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, সেগুলো দেখছিলাম। আমরা সবাই বাস থেকে নেমে একটা অটো নিয়েছি যেন সবাই একসাথে যাওয়া আসা করা যায়। আসলে রিক্সা নেইনি এ কারণেই। আর আব্বু বারবার বলছিল যে অটোতে নেই, তাহলে ভালো মতো বসে বসে যাওয়া যাবে। আর তাপসিরও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি খুশি ও অনেক এক্সাইটেড, অনেক বেশি মজা করছিল। আর সবাই মিলে আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম।
যেহেতু Faridpur শহর কিছুই চিনি না, আর ফরিদপুরে আমাদের সেভাবে কোনো রিলেটিভস থাকে না, তাই আমার হঠাৎ করে মনে হয়েছিল ফারিয়াস family চ্যানেলের ফারিয়া আপুর কথা, যাকে আমরা সবাই চিনি, আমি ফারুসোনা বলে ডাকি। তো আপুকে আপুর সাথে আমি যোগাযোগ করি মেসেঞ্জার, আপুর সাথে আমার কথা হয়, আপুর কাছ থেকে সব কিছু মানে জেনে নেই যে আপু ফরিদপুরে কোন hospital ভালো হবে, দেন কোন doctor, তারপরে হচ্ছে ফরিদপুরের shopping মল বা ঘোরার জায়গা, মানে ইচ অ্যান্ড এভরিথিং, তারপর রেস্টুরেন্ট কোথায় মানে ভালো খাবার পাওয়া যাবে। যেহেতু কিছু জানা নেই, যদি মানে পরিচিত কেউ আসলে সাজেস্ট করে সেই ক্ষেত্রে দেখা যায় সব কিছু মানে মেনটেন করা অনেক ইজি হয়ে যায়, ঘোরার ক্ষেত্রে হোক বা যে কোনো দরকারে হোক। তো যাই হোক, ফারিয়া আপু আমাকে এত পরিমাণ হেল্প করেছে প্রত্যেকটা ব্যাপারে, আমি যেটা যেটা জানতে চেয়েছি আপু ইভেন আমার ডক্টরের যে সিরিয়াল দেওয়া, যে আমি doctor দেখাবো সেই সিরিয়াল নাম্বারটুকু আপু আমাকে কালেক্ট করে দিয়েছে। আসলে আপুকে মানে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওর মাধ্যমে আপুকে জানাচ্ছি যে আপু এতটা হেল্প আপুর কাছ থেকে পেয়েছি, আসলে মানে ধন্যবাদ দিলেও কম হয়ে যাবে আমার কাছে এটা মনে হচ্ছে। তো যাই হোক, অটো নিয়ে সোজা আমরা আপুর কথা মোতাবেক খিদমা hospital দেন ডায়াবেটিস hospital ও গিয়েছিলাম। দুইটা hospital ই ঘুরে ঘুরে দেখলাম আসলে। আর আমি এর আগে মূলত আমার টেস্ট করতে চেয়েছিলাম থাইরয়েডের টেস্ট, যেহেতু আমার থাইরয়েডের একটু প্রবলেম আছে। তো যখন Faridpur আমি আমরা প্রথমবার গিয়েছিলাম তখন তো কিছু জানতাম না, তখন পরমাণু hospital থেকেই টেস্টটা মূলত করিয়েছিলাম। তো আমার কাছে মনে হলো যে ওই জায়গা থেকে টেস্ট করাইছিলাম এবং রিপোর্টটা ওই ওইখানকার নাকি ভালো, তো যার কারণে আপু বলছিল খিদমা hospital এর কথা। আর আমি আপুর কাছ থেকে খিদমা দেন ডায়াবেটিস hospital এর নাম এই জন্য শুনেছিলাম যে ওইখানে থাইরয়েডের টেস্ট যেন আমি যেদিন করাবো সেই দিনই পেয়ে doctor দেখাতে পারি। তো যেহেতু সেই সময়টা হচ্ছে ওই যে কারফিউ ছিল, মানে কোটা আন্দোলনের, যার কারণে আমাদের অনেক লেন্দি প্রসেস হয়েছে। তো আমার প্রবলেমটা বেশি হয়েছিল, যার কারণে এখানে আমি মানে রাজবাড়িতেই doctor দেখাইছিলাম আর কি, যার কারণে আমার আর কি এমার্জেন্সিতে যে রিপোর্ট নিয়ে ওই দিন doctor দেখাতে হবে এটার প্রয়োজন ছিল না। আর পরমাণু hospital এর রিপোর্টটাও অনেক ভালো, তারা ইমেল মেল করে রিপোর্ট পাঠিয়ে দেয়, যার কারণে আমি আমরা চিন্তা ভাবনা করে আবার পরমাণুতেই গেলাম, যেহেতু আমাদের ওই দিন doctor দেখানোরও দরকার ছিল না। তো যাই হোক, আপু মানে সাজেস্ট করেছে, আপুকে অসংখ্য ধন্যবাদ। আসলে জানাশোনা থাকলে পরবর্তীতে দেখা যাবে কোনো না কোনো কাজে লেগেই যায়। তারপরে আপু আমাকে বলেছিল কোন কোন জায়গা ঘুরে দেখবো, আপুকে জিজ্ঞাসা করেছিলাম, আপু সব জায়গার কথা বলেছিল। তো যাই হোক, আপুর কথা মোতাবেক সবকিছু ঘুরে ঘুরে দেখেছি দেখছিলাম। আর এক ভিডিওতে আসলে পুরা Faridpur tour দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা একদম অনেক বেশি বড় হয়ে যায়, আর এত ভিডিও বড় দেওয়া সম্ভব না। তাই আমরা পার্ট ওয়ানে কি কি দেখলাম সে একটু একটু আপনাদের সাথে শেয়ার করেছি। যে আমরা ওইখান থেকে এই যে সরকারি সারদা সুন্দরী কলেজেও এসেছিলাম, এখান থেকে একটু ঘুরে ঘুরে দেখলাম, যেহেতু সব আশেপাশে দেখার মতো। তো ওইখান থেকে আবার বের হয়ে আমরা একটু আড়ংয়েও ঢু মেরেছিলাম। এসেছি আড়ংয়ে ঘুরবো না সেটা তো হতেই পারে না। প্রথমবার যখন এসেছিলাম তখন আড়ংয়ে গিয়েছিলাম, আর কোনো shopping মল চিনি না। তো আমিও ফারিয়া আপুকে জিজ্ঞাসা করছিলাম, আপু আড়ং ছাড়া আর মানে shopping মল কোথায় মানে যাওয়ার মতো আছে? তো আপু বলেছিল, কিন্তু সময়ের অভাবে আসলে ওইভাবে ঘুরতে মানে যেতে পারিনি, কারণ টাইম ম্যানেজ করতে পারিনি। একদিনে আসলে এত কিছু ঘোরাঘুরি করা সম্ভব না, doctor দেখানো, তারপরে যে যে সুন্দর সুন্দর জায়গা আছে সেগুলোই ঘুরে ঘুরে দেখেছিলাম। আস্তে আস্তে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। জানি না এতক্ষণ পর্যন্ত কে কে আমাদের সাথে আছেন। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমাদের পেজটাকে ফলো দিয়ে আসবেন। আর হ্যাঁ, যারা লাইক দিতে ভুলে গিয়েছেন তারা ছোট্ট করে একটা লাইক দিবেন, কারণ আপনার একটা লাইক আপনাদের কাছে মানে মহামূল্যবান না হলেও আমাদের কাছে মহামূল্যবান, কারণ আপনার একটা লাইক আমাদের ভিডিওটা আরো দশ জনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যেন রিপোর্ট আলহামদুলিল্লাহ ভালো আসে, কারণ আমি অনেক বেশি টেনশন করি সেটা যে ব্যাপারেই হোক। তো যাই হোক, এখানে আব্বাকে নিয়ে তারপরে মাকে নিয়ে ঘুরে ঘুরে আড়ং পুরাটা দেখছিলাম। আর আমার ছেলে যে এত পরিমাণ এক্সাইটেড হয়েছিল, সে পুরা আড়ংয়ে মানে ঘুরে ঘুরে দৌড়াদৌড়ি করছিল। তো যাই হোক, নিচতলাতে হচ্ছে সব ড্রেসের আর কি সব ড্রেস, আর উপরতলাতে হচ্ছে ঘর সাজানোর কিছু আইটেম পাওয়া যায়। তো যাই হোক, নিচতলা থেকে আমরা আবার উপরতলাতে গেলাম, যেহেতু আড়ংয়ে খুব বেশি একটা ভিডিও অ্যালাউ করে না। তারপরে যতটুকু পেরেছি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করেছি। আর আমার ছেলেটা এত বেশি পণ্ডিত যে সে নিজেই একা একা সবকিছু করবে, কাউকে কিছু করতে দিবে না।
সে পণ্ডিতি করুক ভালো কথা, কিন্তু অনেক ভালো সময়ও কাটিয়েছে নিজের মতো করে দৌড়াদৌড়ি, এটা সেটা ধরাধরি। যদিও আমরা ভয়ে ছিলাম, বিশেষ করে যেগুলো কাচের জিনিসপত্র ভেঙে যাওয়ার ভয় যেগুলো, সেগুলো গিয়ে ধরলেই আমরা যেন দৌড়ে গিয়ে ওকে আবার প্রোটেক্ট করি। তো এইভাবে আসলে লুকোচুরির মতো অবস্থা। তারপরেও আর কি ড্রেসের যে সাইডটাতেও অনেক দৌড়াদৌড়ি করেছে, সেগুলো কোনো রিস্ক ছিল না। তাপসিরের আম্মুর আড়ংয়ে আসলে এটা সেটা দেখতে ওর অনেক বেশি ভালো লাগে। আর আমি চেষ্টা করেছি ওকে একটু স্পেস দেওয়ার জন্য। তাপসিরকে আমি দেখেছি, ওর পিস পিস দৌড়াদৌড়ি করেছি। আর এই ফাঁকে তাপসিরের আম্মু ভালো মতো সবকিছু দেখেছে। ওর আসলে অনেক শখ আড়ংয়ের জিনিসপত্রের প্রতি, ওর একটা অন্যরকম আকর্ষণ, তাই ঘুরে ঘুরে দেখে। তবে তাপসিরের আম্মুর সাথে সাথে আমারও কেন যেন ঘর সাজাতে বেশ ভালোই লাগে। দুইজনের মন যখন একরকম হয় তখন কিন্তু সবকিছু একটু বেশি হয়ে যায়। আড়ংয়ে ঢুকে আমার এই যে শোপিস, তারপর আরো যেগুলো ঘর সাজানোর জিনিস আছে সেগুলোর প্রতি আমার একটা অন্যরকম আকর্ষণ কাজ করে। দৌড়ে ছুটে যাই, একটু দেখি নেড়ে চেড়ে কোনটা ভালো লাগে। আর আমি আসলে সত্য কথা যেটা, সেটা হচ্ছে তাপসিরের আম্মুর চোখে দেখার চেষ্টা করি ওর কোনটা ভালো লাগবে। আর ওর পছন্দ ছাড়া আমি যেন কোনো কিছু কিনতেই পারি না, এমন একটা অবস্থা হয়েছে। আগে দেখি, তারপরে ভাবি, তারপরে তাকে বলি দেখো তো এটা কেমন লাগছে। তো এর আগের বার আমরা আড়ংয়ে গিয়েছিলাম, মানে যখন এর আগের বার ফরিদপুরে এসেছিলাম ঠিক তখনকার কথা বলছি। তখন আমরা মানে বেশ কিছু জিনিস দেখেছিলাম। তো আসলে এর মধ্যে একটা স্ট্যান্ড মানে অর্গানাইজার, তো ওইটা তিনটা লেয়ারের, তো আমরা টু লেয়ারেরটা চেয়েছিলাম কিন্তু ছিল না, এই কারণে আর কি তখন নিতে পারিনি। তো আমি এবার এসেই প্রথম যেটা করেছি সেটা আমি নিয়েছি, নিয়ে তাপসিরের আম্মুকে সারপ্রাইজ দিলাম। আর সেগুলো কিন্তু অলরেডি গত ভিডিওতে আমরা দেখিয়েছি। আসলে আমাদের মানে এটা অনেক আগের ভিডিও ছিল, যেটা এডিট করতে গিয়ে আমাদের অনেক বেশি সময়ের প্রয়োজন ছিল। আসলে এতটা সময় ছিল না, আব্বু আম্মুকেও সময় দেওয়ার ব্যাপার ছিল। আর এই কারণে আমরা বাসার যে কাজগুলো করেছি সেটাই আর কি daily vlog আকারে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এতেই আর কি আড়ং থেকে নেওয়া জিনিসগুলো কিন্তু আপনাদের আগেই দেখিয়ে ফেলেছি। ভিডিওর শুরুতেই বলেছিলাম খারাপ সময়ের মধ্যেই ভালো থাকার কৌশল নিজে নিজে তৈরি করে নিতে হয়। আসলে বললাম না, মেইনলি এসেছিলাম কিন্তু তাপসিরের আম্মুকে টেস্ট করানোর জন্য। আর একই সাথে আব্বু আম্মু এসেছেন, ওনাদেরও একটু ফরিদপুর শহরটা ঘুরে দেখাবো। তো এ কারণেই দেখলাম যে একসাথে দুটো কাজ হয়ে যাক। আর এর জন্যই ফাঁকে ফাঁকে কিন্তু আমরা টুকিটাকি যা ঘুরে দেখার সেগুলো ঘুরে দেখছি। shopping মলে গেলাম, আরো অনেক কিছু ঘুরে দেখবো, অবশ্যই ধীরে ধীরে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখন এই তো এ পর্যায়ে আমরা পরমাণু চিকিৎসা কেন্দ্র যেটা, সেখানে এসেছি। এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল কলেজ ও hospital এর ভিতরে অবস্থিত এবং এইটা কিন্তু অনেক ভালো এবং এর রিপোর্টগুলো বেশ ভালো। এর আগে আমরা টেস্ট করিয়েছিলাম, এ কারণে আজকেও আর কি এখানে টেস্ট করাতে চলে আসছি।
যাই হোক, আমাদের গত ভিডিওতে একটা আপু কমেন্ট করেছিল, আপুর চ্যানেল নাম family কিচেন এভরিথিং। আপু বলেছিলেন, what a lovely family outing to the market, it's heart warming to see three generation are together and the special touch of buying your father's favourite hilsa fish makes it even more meaningful. Thanks for sharing this beautiful moment with us. আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য।
পরমাণু hospital থেকে বের হয়ে আমরা নদী গবেষণা ইনস্টিটিউটে গিয়েছিলাম। ওখানে আসলে সবাইকে ঢুকতে দেয় না, তো আমার পরিচয় দেওয়াতে আমাদের ভিতরে ঢুকতে দিয়েছিল। তো সেখানে বেশি ভিডিও করিনি। তো তারপর আমরা জসিমউদ্দিনের বাড়িতে গিয়েছিলাম এবং সেটা পরের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে ফরিদপুরের নেক্সট ব্লগে।